যুব সমাজকে মাদকের আসক্তি থেকে দূর করা এবং শরীরচর্চার প্রতি উৎসাহিত করতে let's run for Itahar 36 অনুষ্ঠিত হল উত্তর দিনাজপুর জেলার ইটাহারে। বিধায়ক মোশাররফ হোসেনের উদ্যোগে রবিবার এই হাফ ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। তিনটি বিভাগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। 20, 10 ও 5 কিলোমিটার এই তিনটি বিভাগে প্রায় 250 জন প্রতিযোগী অংশ নেন। এখানে উত্তর দিনাজপুর জেলার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর, মালদহ, শিলিগুড়ি, মুর্শিদাবাদ সহ নয়টি জেলার ক্রীড়াপ্রেমী যুবক ও যুবতীরা অনলাইনে আবেদন জানিয়ে অংশ নেন। প্রতিযোগিতার সূচনা করেন বিধায়ক মোশাররফ হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন আইসি গৌতম চৌধুরী, ট্রাফিক ওসি সমীরণ কবিরাজ, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ কার্তিক দাস ও সুন্দর কিস্কু, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পূজা দাস, ব্লকের যুব তৃণমূল সভাপতি মোজাফফর হোসেন, ব্লক তৃণমূলের সহসভাপতি মজিবুর রহমান সহ অন্যান্যরা। তিনটি পৃথক বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী ক্রীড়াপ্রেমীদের স্মারক, শংসাপত্র এবং আর্থিক পুরস্কার দিয়ে সম্মান জানান বিধায়ক সহ উপস্থিত বিশিষ্টজনেরা। বিধায়ক জানান, সাধারণ মানুষ ও যুব সমাজের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি ও সুস্থ সমাজ গঠনের লক্ষ্যে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করেছি।
তোমার নাম কি?
না, প্রশান্ত রয় আমার।
কোথায় বাড়ি?
বাড়ি দেখাটা বাড়ি আমার।
কুশমন্ডি থানা?
হ্যাঁ, কুশমন্ডি থানা।
বালুরঘাট। এখানে এসেছিলে কি করতে?
হ্যাঁ, তোমার তো খেলতে এসেছিলাম ম্যারাথন দৌড়।
ওই জেলা থেকে এই জেলাতে?
হ্যাঁ, এই জেলাতে আসলাম।
তুমি কি এই করো, এরকম দৌড়াও নাকি?
হ্যাঁ।
কেমন লাগলো?
আমার খুব ভালো লাগলো সে সময়।
তুমি কত কিলোমিটারে অংশ নিয়েছিলে?
ওই মানে 10 কিলোমিটার ছিলাম।
কি শুনে এসেছিলা?
ওই তোমার বা অন্য জেলা থেকে তোমার আর কি দেখছি আর কি।
হ্যাঁ।
তোমার তো ফেসবুকে দেখছি, ফেসবুকে দেখে টেকে তারপর তো ওই তো দুদিন পরে তো রেজিস্ট্রেশন করে টোরে তারপরে আর কি কালকে একটা দিদি ফোন করেছিল, দিদিটা তারপর রাতে আসি, হ্যাঁ, রাতে আসছি, রাতে আসি ওই সকালের দিক হলো ম্যারাথন দৌড় 10 কিলোমিটার করছি।
কে আয়োজন করেছে এটা?
ওই তোমার মোশাররফ হোসেন।
বিধায়ক।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.